আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের যেহেতু সামনে 7 দিন, আসলে 7 দিন বললে ভুল হবে, আজকে 3 তারিখ তো মোটামুটি চলে যাচ্ছে, 4, 5, 6, 7 আর 8 তারিখ বা 9 তারিখ এগুলোকে আমি বাদ দিয়ে দিলে 4 দিন আমার মাঝখানে সময় আছে। 3 তারিখ আজকের দিন বাদ দিলে আমার 4 দিন সময় আছে একদম ভালো মতো। এখন অনেক শিক্ষার্থীরা আছো যারা আমি জানি যে তোমাদের মনের অবস্থা এমন যে তুমি চাইলেও পড়াও হচ্ছে না, তোমার অনেক বেশি যেহেতু এতগুলা জায়গায় চান্স হয় না, শুধু তোমার কনফিডেন্সও পাচ্ছ না। আমি তোমাকে আজকে এই জিনিসটা বলতে আসবো ভাইয়া, যেহেতু ভাইয়া তুমি এখন নিজেকে হাল ছেড়ে দিচ্ছ, এবার তোমার দায়িত্বটা এখন থেকে আমি নিচ্ছি। আমি বলতেছি ভাইয়া, তোমাকে হাল এইখান থেকে তুলে নিয়ে আসে তোমার একটা সিট দেওয়ার জন্য আমি সর্বোচ্চটুকু করব। শুধু তোমাকে এই কথাগুলো ভাইয়া শুনতে হবে। আমি জানি যে তোমার প্রস্তুতি, এই ভিডিওটা তাদের জন্য শুধুমাত্র যাদের প্রস্তুতি ভালো না, যাদের একেবারে অবস্থা খারাপ মনে হচ্ছে যে চান্স আমার দ্বারা হবে না, আমি মোটামুটি মানে পাবলিকে আর আমার পড়া হচ্ছে না, তাদের এরকম চিন্তা ভাবনা। যারা পড়াশোনা করতেছো, ভালো টেকে আসো, কোশ্চেন ব্যাংক সলভ করতেছো, এক্সাম দিচ্ছ, আমাদের ম্যারাথন করতেছো, তোমরা পিডিএফ পড়তেছো, সব কিছু করতেছো, তোমাদের জন্য এই ভিডিওটা না, তোমরা ছেড়ে চলে যেতে পারো। আমি শুধুমাত্র তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলবো যাদেরকে আমি শুধু একটা সিট দিব ভাইয়া, জাস্ট একটা সিট আমি তাদেরকে দিব, আমি তাদেরকে নিয়ে ভিডিওটা বানাচ্ছি। ভাইয়া তোমার সম্পূর্ণ এখন থেকে তোমার সম্পূর্ণ দায়িত্ব যেহেতু আমি নিচ্ছি, আমি যেভাবে বলবো সেহেতু তোমাকে ওই কথাগুলো শুনতে হবে, একদম ভালো মতো শোনা লাগবে। তোমাকে আমি কয়েকটা জিনিস জাস্ট পড়তে বলবো, তোমাকে আমি বলবো না ক্লাস করতে, তোমাকে আমি বলবো না ক্লাস করতে, তোমাকে আমি বলবো না কোনো কিছু করতে, তোমাকে জাস্ট আমি বলবো যে তুমি জাস্ট ভাইয়া কয়েকটা জিনিস একটু পড়ো, চোখ বুলিয়ে যাও। এই 4টা দিন তুমি 8 থেকে 10 ঘন্টা ভাইয়াকে বলো, ভাইয়া আমি এই 4টা দিন 10 ঘন্টা করে 40 ঘন্টা পড়বো, এই 4টা দিন শুধু আমাকে সময় দাও। দুনিয়া তার তুমি আর কি করবা না করবা, সামনে তুমি ভার্সিটিতে গিয়ে কি করবা কিচ্ছু আমি জানতে চাই না ভাইয়া। তুমি এতদিন কি করছো কিচ্ছু আমি জানতে চাই না। তোমার একটা সিট, এখন তুমি বলতে পারো ভাই আপনি এত সহজে কিভাবে একটা সিট দিবেন? ভাইয়া গুচ্ছের মধ্যে তোমরা জানো যে এমনও হয় যে তুমি যদি পাস মার্ক তুলতে পারো তোমাকে গণবিজ্ঞপ্তি দেয়। ওই গণবিজ্ঞপ্তি মানে হলো যে তুমি যদি পাস করতে পারো তাহলে তোমাকে তারা ডাকবে, তুমি ভাইবা দিয়ে তারপর তোমাকে চান্স, এরকম হয়ে যায়, মানে গণবিজ্ঞপ্তি। তার মানে এমনও ডাক পায় 32 33ও চান্স পায় ভাইয়া, পাচ্ছে না। গত বছরও তো তোমাদের বড় ভাইয়ারা 33 34-এ পায় নাই। তাহলে ভাইয়া তুমি 30 মার্ক 33 34 মার্ক শুধু তোলার জন্য একটু চিন্তা করো। তোমাকে তো আমি বলি নাই 100 তুমি 60 তুলো, এটা তোমার আগের হিসাব ছিল যখন তোমার হাতে টাইম ছিল, যখন তোমার হাতে 15 দিন সময় ছিল তখন। এখন তোমার হাতে 4 দিন টাইম আছে, তোমাকে আমি জীবনে বলবো না তুমি এত পড়োই নাই ভাইয়া, তুমি 33 মার্ক তোলো ভাইয়া, 35 মার্ক তোলো, তুমি ভাইয়া কোনো মতে টেনে টুনে 36 থেকে 38 মার্ক তোলো না ভাইয়া। তোমার টার্গেট হোক 40, এর বেশি না ভাইয়া, তোমার জাস্ট 40টা মার্ক টার্গেট করো ভাইয়া, পারবা না?
এবং আরও মজার বিষয় হলো যে ভাইয়া এখানে সিট অনেক বেশি আছে এবং প্রতিযোগিতা ভাইয়া মনে হচ্ছে যে অনেক বেশি, কিন্তু বিশ্বাস করো ভাইয়া এরা নামমাত্র পরীক্ষা দিতে আসতেছে। তুমি এই ভিডিওটা না দেখলে তুমি যেভাবে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতা ওরাও ঠিক একই প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে যাচ্ছে। বুঝতে পারতেছো? তুমি এখন এই ভিডিওটা দেখে তুমি এই 4টা দিন পড়বা, কিন্তু ওরা ওই জিনিসটা করবে না। তোমার সাথে প্রতিযোগী খুবই কম ভাইয়া, এই 36-38 মার্কও তুলতে পারবে না। ম্যাক্সিমাম দেখবা 50%, 60%, 70% শিক্ষার্থী ফেল করতেছে। বুঝতে পারতেছো ভাইয়া আমার কথা? মানে ন্যূনতম পড়াশোনা করে নাই। তুমি 4টা দিন পড়ো ভাইয়া, আর কিচ্ছু লাগবে না তোমার থেকে। আমি 4টা দিন চেয়ে নিচ্ছি, তুমি 4টা দিন শুধু একটু পরিশ্রম করো। এখন 4টা দিনে কি পড়বা? তুমি হয়তো বা ক্যাপশন দেখে বুঝে গেছো যে আমি কোনো পিডিএফ নিয়ে কথা বলতে আসছি। আমি 3 ধরনের পিডিএফ নিয়ে কথা বলবো। ভাইয়া এত পিডিএফ কেমনে পড়বো, কখন সময় আছে? সময় আছে ভাইয়া, পড়তে বেশিক্ষণ লাগে না। এক একটা দিন এক একটা সাবজেক্ট। দেখো ভাইয়া তোমার হাতে কয়দিন আছে? আমি বলছি 4 দিন সময় আছে। তুমি আজকের দিন বাদ দাও, পরীক্ষার আগের দিন বাদ দাও, তোমার 2টা দিন তুমি আজকের দিনে তুমি শুধু শুধু তুমি যতটুকু পারো পড়ো, আর পরীক্ষার আগের দিন শুধু রিভিশন দেওয়া। ঠিক আছে ভাইয়া? 4টা দিন, 4টা দিনে তোমাকে আমি কয়টা স্টেপে ভাগ করতেছি। এই 4 দিনের মধ্যে তোমার টার্গেট হবে যে প্রত্যেক দিন, প্রথম দিন, দ্বিতীয় দিন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। ভাইয়া বলো তো, এই বলো তোমার কোন সাবজেক্টটা সবচেয়ে পছন্দের? বায়োলজি। প্রথম দিন বায়োলজি রাখো। তোমার এরপরে কোনটা ভালো লাগে? কেমিস্ট্রি রাখো। কি দেখাবা? ইংরেজি দেখাবা নাকি ম্যাথ দেখাবা? যেটা ইচ্ছে দেখাও। তারপরে কি ভালো লাগে? ফিজিক্স নাও, দিলাম। এখন ভাইয়া এখানে কি করব? 3 ধরনের পিডিএফ নিয়ে কথা বলবো। কয় ধরনের? 3 ধরনের পিডিএফ। জাস্ট একটু বুঝো ভাইয়া, জাস্ট একটু ভাইয়ার কথাগুলো একটু শুনো ভাইয়া, একটু শুনো। প্রথম পিডিএফটা, পিডিএফ আমরা যে কাজটা করি, আমরা একটা ক্লাস শুরু হওয়ার আগে স্টুডেন্টদেরকে ক্লাস নোট দেই, ক্লাস করে তারপর পিডিএফ। এত সময় তো এখন তোমার হাতে নাই। আমরা কি করছি জানো, 4-5 মাস ধরেই পোলাপানকে ক্লাস দিছিলাম, ক্লাসের সব কনসেপ্ট দিছিলাম। তখন একটা আমাদের স্টুডেন্ট রিফাত তাসনিম ছিল, ও কি করছে সুন্দর করে ক্লাসটাকে প্রিসাইজ করছে, করে এটা নোট বানিয়েছে পিডিএফ আকারে। প্রথমটা টেলিগ্রামে আমরা অলরেডি কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ছোট্ট ছোট্ট নোট, জাস্ট পড়তে বেশিক্ষণ লাগে না ভাইয়া, চোখ বুলাবা, শুধু শুধু চোখ বুলে যাওয়া, আর কিচ্ছু না। তুমি একবার করে চোখ বুলাবা, সূত্রগুলো দেখবা আর ইয়াগুলো দেখবা, সব সাজানো সুন্দর করে রেখে দিচ্ছে। কেমিস্ট্রির, ম্যাথের, বায়োলজির অলরেডি দিয়ে দিছে, কালকে ফিজিক্স দিয়ে দিব। বুঝতে পারতেছো? কালকে ফিজিক্স দিয়ে দিব। তার মানে টেলিগ্রাম থেকে তোমার কাজ কি হবে? ওই পিডিএফটা পড়া, জাস্ট চোখ বুলাবা। কেন? কনসেপ্টটা সূত্রের জন্য। ঠিক আছে ভাইয়া, এটা করা লাগবে, না হলে তুমি কোশ্চেনে ঢুকতে পারবে না। এবার তো ভাইয়া অনেকে তো এত কোশ্চেন ব্যাংক সলভ করতেছে, অনেকে তো এটা করতেছে ভাইয়া, ওইটা করতেছে, তাহলে আমার দ্বারা তো হবে না। আমি জানি তুমি এটা ভাবতেছো এবং আমি জানি এটা তুমি ভেবে ভেবে তুমি হতাশ হচ্ছ, কিন্তু ভাইয়া দেখো, ওরা তো অলরেডি সলভ করছে ভাইয়া, তোমার তো ওদেরকে ধরার দরকার নাই যে 70 পাবে, যে 75 পাবে, যে 80 পাবে, যে 60 পাবে। তোমার দরকার নিজেকে ধরা। তোমার দরকার এখন 35 মার্ক পাওয়া, 40 মার্ক পাওয়া। তুমি কি করবা জানো? তোমার সবচেয়ে অল্প যেখানে তুমি জানো যে এই জিনিসগুলো পড়লে, দেখো ভাই, তুমি যদি এক সাবজেক্টের প্রস্তুতি না নিয়ে নেও, আরেকজন যদি তুমি যদি আরেকভাবে চার সাবজেক্টের এটা সমান তাহলে কম কম পড়ে প্রস্তুতি নাও, ওটা বেটার না বলো তো ভাইয়া? অবশ্যই বেটার। তুমি ওইখান থেকে ইজিলি 50ও পেতে পারো, কিন্তু এক সাবজেক্টে তুমি 25-এ কত পাবা? সর্বোচ্চ 25 পাবা। বুঝতে পারতেছো বিষয়টা? একটু বলি তোমাকে, তুমি কি করবা ভাইয়া, আমরা কি করছি জানো, ম্যারাথন নিয়ে ম্যারাথনের ক্লাস স্লাইডগুলো ইউটিউবে টেলিগ্রামে দিয়ে দেই, বুঝতে পারছো? পিডিএফ দিয়ে দেই। প্রত্যেকটা স্লাইডের মধ্যে সুন্দর করে লেখা থাকে যে ওইটার ব্যাখ্যা, ওই কোশ্চেনের সলভের ব্যাখ্যা, ওই কোশ্চেনের অ্যান্সার, ওই কোশ্চেনে ক্লাসে ভাইয়া যা যা পড়াইছে সব ভাইয়া ক্লাসে লেখা থাকে। ওই ক্লাসের স্লাইডগুলোতে ভাইয়া মোট মনে হয় 900 কোশ্চেন, ফিজিক্স সহ হবে কয়টা কোশ্চেন? 900 কোশ্চেন। এই 900 কোশ্চেন টেলিগ্রামে ফ্রিতে আমাদের দেওয়া, এগুলো সব ফ্রিতে দেওয়া। তার মানে তোমার এই টেলিগ্রামে দেখো অলরেডি আমাদের ম্যাথ এবং কেমিস্ট্রি শেষ, বায়োলজিও শেষ, তার মানে ফিজিক্সটা বাকি। এই ফিজিক্স দিয়ে দিলে আমাদের মোটামুটি 1000-এর মতো কোশ্চেন হয়ে যাবে। এই 1000 কোশ্চেন, প্রত্যেক সাবজেক্টের পিছনে 200 করে কোশ্চেন আছে। তুমি জাস্ট এই 200 কোশ্চেন সলভ করো ভাইয়া, জাস্ট এই 200টা কোশ্চেন সলভ করো। তার মানে কি তোমার এখানে কনসেপ্ট হয়ে গেছে ভাইয়া সবচেয়ে প্রিসাইজ অল্প পড়ে, আর এখানে তোমার ম্যাথ, তোমার কোশ্চেন ব্যাংকের বিকল্প এইটা, জাস্ট ওই ক্লাসের স্লাইডগুলো পড়া। কারণ আমি জানি ভাইয়া ওখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আসবে, আমি জানি। তুমি এই কাজটা করো, এটুকু করছো না, করা শেষ। আরেকটা কাজ দে, এইটা তোমাকে এক্সট্রা করে দিচ্ছি, এইটা তোমাকে করা এখন জরুরি ভাইয়া। এই 200টা কোশ্চেনের পাশাপাশি তোমাকে ভাইয়া এক্সাম আমি এখন দিতে বলবো না ভাইয়া, এক্সাম নিয়ে অনেক প্যারা নিতে বলবো না, এগুলো কিচ্ছু বলবো না ভাইয়া। তুমি কি করবা জানো, আমরা কি করছি, এই যে ফাইনাল একটা এক্সাম ব্যাচ নিছি, এখানে paper final, subject final, final model test আছে, বুঝো আমার কথা। পেপার ফাইনালের মধ্যে কি করছে, ধরো ফিজিক্স ফার্স্ট পেপারে 50, ফিজিক্স সেকেন্ড পেপারে 50, কেমিস্ট্রি ফার্স্ট পেপারে 50, কেমিস্ট্রি সেকেন্ড পেপারে 50, এইভাবে ম্যাথ ফার্স্ট পেপারে 50, ম্যাথ সেকেন্ড পেপারে 50, বায়োলজি ফার্স্ট পেপারে 50, বায়োলজি সেকেন্ড পেপারে 50। ওকে, এরপরে ফিজিক্স সাবজেক্ট ফাইনালে 50, কেমিস্ট্রি সাবজেক্ট ফাইনালে 50, ম্যাথ সাবজেক্ট ফাইনালে 50, বায়োলজি সাবজেক্ট ফাইনালে 50। এখানে বাংলা আছে, ইংরেজি আছে, যার যেটা, মানে ম্যাথ, আমি ম্যাথ ধরে নিচ্ছি 50, 100, 150, 200, 250, 300, 400, 500, 600। এখানে আরো 600টা প্রশ্ন। এখন তোমাকে আমি এই 600টা এক্সাম দিতে বলি না ভাইয়া, আমি এই 600টা তোমাকে এক্সাম দিতে বলতেছি না, আমি বলতেছি এই এক্সামগুলোর পরে এই এক্সামগুলোর কি দেয়, সলভ শিটটা দিয়ে দেয় পিডিএফ আকারে। তুমি এইখানের মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, এই 12টা সলভ শিটে তুমি শুধু কোশ্চেনগুলো দেখবা, এক নজর করে দেখবা ভাইয়া। বিশ্বাস করো ভাইয়া, তোমার কাছে চমক লাগবে পরীক্ষা হলে কি ইনশাল্লাহ।
এইটুকু জাস্ট করবা। তোমাকে এখন বলতেছি না আমি এক্সাম দাও বসে বসে, তোমাকে আমি বলছি পেপার ফাইনাল আর সাবজেক্ট ফাইনাল আর সলভ শিটগুলো দেখো, আর ফাইনাল মডেল টেস্ট তো আছে সামনে, ইচ্ছা হলে এক্সাম দিবা, যদি সময় পাও এক্সাম দিয়ে দিবা। তার মানে কি ভাইয়া, প্রথমে তুমি এখান থেকে কি করলা, এখান থেকে কনসেপ্ট ক্লিয়ার করলাম, এখানে এসে 900 প্রশ্ন ডেলি 200 করে দেখলা, আর এখানে তোমার এক্সামের মতো করে এক্সাম ফিল করার জন্য নিজে নিজে চোখ বন্ধ করে মিলাবা, এই 50টা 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 করে তার অ্যান্সার মিলাবা। এতে তোমার পড়াও হয়ে যাবে, সলভের ব্যাখ্যাও আছে মনে হয়, সব কিছু গুছানো আছে, তুমি সব পেরে যাচ্ছ। এবার সুন্দর করে এগুলো পিডিএফ আকারে আছে। এইটা আমি কি করছি, এটা তো ওরা কি করে, ওরা কোশ্চেন করে, ওরা কোশ্চেন টাইপ করে, ওরা অনেক শিক্ষার্থী মানে অনেক এটার সাথে কাজ করে, বুঝতে পারছো তো? ওদের তো একটা ন্যূনতম একটা ফি দেওয়া লাগে, ওদের তো খরচটা আমার লাগে, তাই না? আমি যেন একদম ছোট্ট সামান্য সম্মানী হিসাবে এইটার জন্য এক্সাম ব্যাচের জন্য 150 টাকা ছিল। এখন অনেকে বলবো যে ভাই 150 টাকা বেশি, যার কারো যদি সমস্যা হয়, একান্ত প্রবলেম হয়, আমি চাই এই জিনিসটা করো তুমি, তাহলে তুমি মেসেজ দিও যে ভাই আমি এই সামান্য সম্মান এটা আপনাদেরকে প্রোভাইড করতেছি, তোমার যেইটা সুবিধা হয় তুমি সেইভাবে হয়ে তুমি অ্যাটলিস্ট এই কাজটা করো ভাইয়া, অ্যাটলিস্ট তুমি ভাইয়া এই জিনিসটা করো। তোমরা যারা চান্স পাবে না, অ্যাটলিস্ট চান্সটা পাও ভাইয়া। এখন তোমার কাছে যদি এটা কি খুব বেশি মনে হয়, আমি জানি না, আমার কাছে মনে হয়েছিল এই সম্মান এটা জাস্ট নাম মাত্র। এখন এটা আমরা ফ্রি দিতে পারতাম, সব কিছুতে ফ্রি দিচ্ছি, এটাও দিতে পারতাম, কিন্তু ভাই যারা এটা টাকা দিয়ে ভর্তি হচ্ছে তাদের সাথে এটা অন্যায় হয়ে যাবে, এই কারণে আমরা এই জিনিসটা করতেছি না। তো এই সামান্য মূল্যটা দিয়ে তোমরা জাস্ট এটা করো। আর ভাইয়া এই জাস্ট এই কাজটা করো ভাই, আর কিচ্ছু না ভাইয়া, তোমাকে গুছিয়ে দিচ্ছি, তোমার চান্স হবে ভাইয়া, জাস্ট এই 40টা মার্ক এনশিওর করো এখান থেকে। পারবা না? পারবা কিনা বলো, জাস্ট কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর এইখানে তুমি যদি ভর্তি হতে চাও তাহলে এই যে 01314770610, এটা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে তোমাকে ওরা বাকি সব কিছু ওই এক্সাম মেসেজ জাস্ট বলবো যে এক্সাম মেসে ভর্তি হবো, এক্সাম মেসের মধ্যে এগুলো সব তুমি নিজে নিজে চেক করলে পেয়ে যাবা সব, বুঝছো ভাইয়া? ওকে, সবাই আশা করি পড়ো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আশা করি যে সবচেয়ে গুছানোভাবে সব কিছু করে দিচ্ছি যাতে একটা বেস্ট রেজাল্ট আসে, বেস্ট একটা রেজাল্ট আসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।